ধনশেরি ইউটিউব চ্যানেলে স্বাগত আজকের গল্প শরদেন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা আংটি হীরার আংটির হীরাটা যখন আলগা হইয়া যায় তখন আর তাহা আঙ্গুলে পড়িয়া বেড়ানোর নিরাপদ নয় হীরা অলক্ষিতে পড়িয়া হারাইয়া যাইতে পারে বিষয়ই সাবধান ক্ষেত্রমোহনের আংটির হীরা অনেক দিন আগেই হারাইয়া গিয়াছিল শোকটা সে সহজেই কাটাইয়া উঠিতে পারিয়াছিল এবং ঝুটা পাথর দিয়া কাজ চালাইতেছিল অপরিচিত কেউ হয়তো হঠাৎ দেখিয়া ভুল করিতে পারিত কিন্তু অন্তরঙ্গদের মনে কোনো মোহ ছিল না ক্ষেত্রমোহন যে একজন ভদ্রবেশী মিষ্টভাষী জুয়াচোর তাহা তাহার স্ত্রী চপলা জানিত চপলার বয়স বাইশ বছর রূপ ও যৌবন দুই আছে সন্তানাদি হয় নাই তাহার রূপ যৌবনের মধ্যে একটি তীব্র তেজস্বিতা ছিল চোখ ধাধানো উগ্র প্রগল্ভতা বাইশ বছর বয়সে বাঙালি মেয়ের যৌবন সাধারণত থাকে না যাহা থাকে তাহা পশ্চিম দিগন্তের অস্তরাগ চপলার মধ্যে কিন্তু কোনো অভাবনীয় কারণে যৌবন টিকিয়া গিয়াছিল তাহার মনের উপর যে নিগ্রহ হইয়াছিল তাহারই ফলে হয়তো এমনটি ঘটিয়াছিল মনের সহজাত বৃদ্ধি ও সংস্কারগুলি যখন নিপীড়িত হইয়া অন্তর্মুখী হয় তখন তাহারা কোন পথে কী রূপ ধরিয়া দেখা দিবে তাহা দেবতারও অসাধ্য কয়েড সাহেব এই অতল সমুদ্রে চাটকে খালাসির মতো পূরণ ফেলিতেছেন বটে কিন্তু বাও মিলে না ক্ষেত্রমোহন লোকটা নিরুদ্ধ বদমাইস মোসাহেব করা ছিল তার পেশা বড়লোকের সদ্য বয়প্রাপ্ত সন্তানদের অপসরা লোকের দ্বার পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া ছিল তাহার জীবিকা কিন্তু সে নিজের স্ত্রীকে ভালোবাসিত বেহুস মাতালের পকেট হইতে মানি ব্যাগ চুরি করিতে তাহার বাধিত না কিন্তু সে নিজে মদ খাইত না এবং অন্য মকার সম্বন্ধেও তাহার একটা স্বাভাবিক নিষ্পৃহতা ছিল লোকের দ্বার পর্যন্ত গিয়া সে ফিরিয়া আসিত শঙ্করাচার্য সত্যি বলিয়াছেন এ সংসার অতীব বিচিত্র চপলা যখন প্রথম স্বামীর চরিত্র জানিতে পারে তখন ভীত বিস্ময়ে একেবারে অভিভূত হইয়া পড়িয়াছিল তারপর কিছুদিন কান্নাকাটির পালা চলিল ক্ষেত্রমোহন সস্নেহে যত্ন করিয়া চপলাকে নিজের চারবাখ নীতি বুঝাইয়া দিল অতপর ক্রমে ক্রমে চপলা উদাসীন হইয়া পড়িয়াছিল তাহার মনে আর মোহ ছিল না রামঘর ঘরিত সদর রাস্তার উপর একটি সরু বাড়ির দোতলায় গোটা দুই ঘর লইয়া ক্ষেত্রর বাসা ঘরের একটা জানালা সদর রাস্তার উপরই সেখানে দাঁড়াইলে পথের দৃশ্য দেখিবার কোনো অসুবিধা নাই সেদিন বৈকালে চপলা সেই জানালার সম্মুখে দাঁড়াইয়া রাস্তার দিকে তাকাইয়া ছিল এমন সময় সিঁড়িতে জুতার শব্দ শুনিয়া ফিরিয়া দেখিল উৎফুল্ল ক্ষেত্র মোহন ঘরে ঠকিল ক্ষেত্রর বয়স তিরিশ শশ্রী চটপটে বাঘপটু সে হাসিতে হাসিতে চপলার পাশে আসিয়া দাঁড়াইয়া বলিল সব ঠিক করে ফেলেছি আজ রাত্রিরেই বুঝলে গুদাম সাবার মাল তস্রুপাত চপলা তাহার মুখের পানে চাহিয়া হাসিল জুলু জুলো চোখ ঝলসানো হাসি তাহার দাঁতগুলি যেন এক রাস হেঁড়া আলোয় ঝকমক করিয়া উঠিল ক্ষেত্রের এ হাসির অভ্যাস হইয়া গিয়াছিল তবু সেই লোভ সামলাইতে পারিল না একটি চুম্বন করিয়া ফেলিল বুকে হাত দিয়া তাহাকে একটু ঠেলিয়া দিয়া চপলা বলিল কি হলো চপলা তাহ। কাছে ক্ষেত্রর কোনো কথাই গোপন ছিল না বরং কেমন করিয়া কাহার নিকট হইতে টাকা ঠকাইতে হইল কাহাকে মাতাল করিয়া পকেটে বুক হইতে নোট চুরি করিল এসব কথা পুঙ্খানুপুঙ্খরূপে চপলার কাছে গল্প করিতে ভালোবাসিত বেশ একটু আত্মপ্রসাদ অনুভব করিত তখন এখন সে জানালার গড়াত ধরিয়া সোৎসাহী বলিতে আরম্ভ করিল তোমাকে একদিন বলিনি এক নতুন ক্যাপ্টেন পাকড়েছি বেশ সাঁসালো জমিদারের ছেলে কলকাতায় ফুর্তি করিতে এসেছে নরেন চৌধুরীর নাম ফরে পুকুরে একটা বাসা ভাড়া নিয়ে একলা আছে তাকে মাসখানেক ধরে খেলাচ্ছিল ছোড়ার বয়স বেশি নয় তেইশ চব্বিশ কিন্তু হলে কি হবে এরই মধ্যে অনেক বড় স্তাদের কান কেটে নিতে পারে একেবারে একটি তেল ঘুঘু এই দেখো না এক মাস ধরে তেল দিচ্ছি এখনও একটি শিখি পয়সা বার করতে পারেনি শালা মদ কিনবে তাও আমার হাতে টাকা দেবে না নিজে গিয়ে বোতল কিনে আনবে নয়তো দারোয়ান বেটাকে পাঠাবে তার থেকে দুপয়সা বাঁচাবো সে গুরে বালি পাঁচ মাতাল পার মাতাল কিন্তু মদের গ্লাস ছোবার আগে কি করে জানো টাকা করি মার হাতের আংটি পর্যন্ত দেরাজে বন্ধ করে চাবিটি সালা দারোয়ানের হাতে দিয়া বলে যাও মৌস করো এই বলে তাকে একবার বাড়ির বার করে দেয় তারপর আমার দিকে চেয়ে মুসকে মুস্কে হাসতে থাকে চন্দাল বেটা ছেলে চপালা মন দিয়ে শুনিতেছিল এই আকস্মিক উত্তর তাপে সকৌ তোকে হাসিয়া ফেলিল বলিল তবে যে বললি সব ঠিক করে ফেলেছি ক্ষেত্র মুখের একটা বিরক্তি সূচক ভঙ্গি করিয়া বলিল দেখলম ও শালা পাগিয়া বদমাশকে সহজে ঘায়েল করা যাবে না একেবারে ঘাড় মটকাতে হবে আমারও বোধ আমার রোগ চড়ে গেছে আজ রাত্রে ঠিক করেছি ব্যাটার দেরাজ ফাঁক করব এই দেখো চাবি তৈরি করেছি বলিয়া পকেট হইতে কয়েকটি চকচকে চাবি বাহির করিয়া দেখাইল চুরি করবে হ্যাঁ ঢের খোসামত করেছি আর নয় এবার এক হাত ভানুমতির খেল দেখিয়ে দেব টাকা কড়ি ব্যাটা দেরাজে বেশি রাখে না কোথায় রাখে ভগবান জানেন কিন্তু একটা হীরের আংটি আছে রাত্রে বেরোবার সময় সেটা যে বন্ধ করে রেখে যায় সেইটির ওপর তাক করেছি উফ কি হীরে মাইরি চপলা যদি দেখো চোখ ঝলসে যাবে দাম হাজার টাকার এক কানাকুড়ি কম নয় যদি পাঁচশো টাকাতেও ছাড়ি স্যাকরা লুফে নেবে কিন্তু যদি ধরা পড়ো সে ভয় নেই বন্দোবস্ত সব পাকা করে রেখেছি আজ এগারোটা থেকে বারোটার মধ্যে ব্যাটা সমস্ত রাত বাড়ি ফিরবে না বিমানাভাবে ঈষদ চিন্তা করিয়া বলিল কোথায় যাবে কিছুই বললে না হয়তো নটরা থিয়েটারে সৌদামিনীর কাছে কিন্তু সৌদামিনী যত মেনা মিত্তিরের যাগে যে চলোই যাক খুশি আসল কথা এগারোটার পর ব্যাটা বাড়ি থাকবে না দারুণটা বেরুবে তার ব্যবস্থা করেছি ব্যাস গলির মোড়ে ওত পেতে থাকবো কর্তাও বাড়ির থেকে বেরুবেন আর আমিও সুট করে ঢুকে পড়ব তারপর গুদাম সাবার তস্রপাত শালা লুটলিয়া শালা লুটলিয়া রাস্তার দিকে তাকাইয়া ক্ষেত্র উচ্চস্বরে হাসিয়া উঠিল কিন্তু পরক্ষণেই বেড়ালের মতো লাফ দিয়া জানালার সম্মুখ হইতে সরিয়া আসিয়া চাপা গলায় বলিল সরে এসো সরে এসো ওপাশের ফুটপাত দিয়া যাচ্ছে চপলা সরিল না বলিল কে নরেন চৌধুরী সরে এসো কী দরকার আমাকে তো আর চেনে না তা বটে তারপর ঘরের ভিতরের অন্ধকার হইতে উঁকি মারিয়া উত্তেজিত কণ্ঠে বলিল ওই দেখতে পাচ্ছ ফর্সা মতন চেহারা গিলে করা আদির পাঞ্জাবি হাতে হরিণের সিংয়ের ছড়ি উনি নরেন্দ্র চৌধুরী হাতে রাংটিটা দেখতে পাচ্ছ পাচ্ছি চপলা বাহিরের দিকে তাকাইয়া হাসিল পরন্ত দিনের আলো তাহার মুখের উপর পড়িয়াছিল মনে হইল যেন এক রাস হীরা ঝরিয়া পড়িল হীরেটার দাম কত বললে হাজার টাকা ক্ষেত্র বিছানার উপর গিয়ে বসিল বেশিও হতে পারে এবার তোমার ঝুমকো গড়িয়ে দেবই বুঝেছ ওই কেসটা স্যাকরাকে দিয়েই গড়িয়ে দেব সস্তায় হবে অনেক দিন থেকে তোমায় বলে রেখেছি রাস্তার দিকে দৃষ্টি নিবদ্ধ রাখিয়েই চপলা বলল ক্ষেত্র চিপ জিজ্ঞাসা করল চলে গেছে না এখনো আছে চপলা ঠোঁটের উপর একটি ক্ষণিক হাসি খেলিয়া গেল ক্ষেত্র তাহা দেখিতে পাইল না চপলা বলল মোর পর্যন্ত গিয়ে আবার ফিরে আসছে ফিরে আসছে ক্ষেত্র কপালে উৎকণ্ঠার ভ্রু কুটি দেখা গেল তাই তো আমার বাসার সন্ধান পেয়েছে নাকি বেটা যেরকম কুচুকে শয়তান তুমি সরে এসো কে জানে চপলা জানালা দিয়া গলা বাড়াইয়া রহিল খানিক পরে সরিয়ে আসিয়া বলিল চলে গেছে যাক তাহলে বোধ হয় এমনি ঘুরে বেড়াচ্ছিল বলিয়া ক্ষেত্র একটা স্বস্তের নিঃশ্বাস পেলিল চপলা যখন অন্য ভাবে ক্ষেত্রের মুখের পানে তাকাইয়া থাকিয়া জিজ্ঞাসা করিল আচ্ছা টাকার জন্য মানুষ সব করতে পারে না ক্ষেত্র একবার ক্ষেত্র একগাল হাসিয়া বলিল পারে না টাকার জন্যে পারে না এমন একটা মানুষ দেখাও তো দেখি খুন জখম জাল ফের বাজি দুনিয়াটা চলছে তো ওই টাকার পেছনে আর তাতে দোষই বাকি টাকা না হলে কারোর একদণ্ড চলে আমি যে ব্যাটার ঘাড় ভাঙতে যাচ্ছি তার মধ্যে আমার অন্য স্বার্থ আছে বেটা আমাকে বড় হয়রান করেছে যেমন করে হোক ওই আংটি গাফ করবই আলস্য দুই হাত মাথার উপর তুলিয়া চপলা গা ভাঙ্গিল তারপর বলিল যাই চুল বাঁধিগে রাত্রি সাড়ে দশটার সময় ক্ষেত্র গলির মোড়ে আড্ডা গাড়িল ঠিক সম্মুখে ফড়ে পুকুরের রাস্তা পর্যন্ত পশ্চিমে চলিয়া গিয়াছে গলির মুখ যেখানে গিয়া তাহার সহিত মিশি আছে সেখানে একটা কাঠের আড়ত আছে সেই আড়তের গা মিশিয়া দাঁড়াইলে সহজে পথচারীর দৃষ্টি আড়ানো যায় রাস্তার গ্যাস কাছাকাছি নাই এখান হইতে নরেন চৌধুরীর বাসার সদর বেশ দেখা যায় বড়জোর বিশ গজ রাস্তার উপরেই দরজা দরজা খুলেলেই ভিতরে একটি ছোট গলি গলির দুই ধারে দুইটি ঘর রাস্তার উপরেই বাহিরের দিকে জানালা আছে ক্ষেত্র দেখিল পাশের একটা ঘরে আলো জ্বলিতেছে এইটাই আসল ঘর ঘরে একটা সেক্রেটারিয়ার টেবিল আছে সেই টেবিলের ডান দিকে দেরা যে ক্ষেত্র পকেটে হাত দিয়ে দেখলো চাবি ঠিক আছে সে মনে মনে হিসাব করিল কাজ শেষ করিয়া বাহির হইয়া আসিতে মিনিট দশকের বেশি সময় লাগিবে না তাহার হাত নিষ্পিস করিতে লাগিল একটা স্নায়ুবিক অধিক অধীরতা তাহার শরীরকে চঞ্চল করিয়া তুলিল লোকটা কতক্ষণে বাহির হইবে ক্ষেত্র বেড়ি ও দেশলাই বাহির করিল বেড়িতে ফোঁ দিয়া ঠটে ধরিয়া দেশলাই জ্বালিতে গিয়া সে থামিয়া গেল না কাজ নেই গলিতে লোকজনের যাতায়াত বন্ধ হইয়া গিয়াছে বটে কিন্তু গলির দুই ধারে গাড়ি কে জানে যদি কেহ দেয়াশলায়ের আলো দেখিতে পায় ধূম পানের সঞ্জাম ক্ষেত্র আবার পকেটে রাখিয়া দিল হাতে ঘড়ি ছিল চোখের খুব কাছে আনিয়া দেখিল এগারোটা বাজিতে পাঁচ মিনিট সময় হইয়া আসিয়াছে এমন সময় নরেন চৌধুরীর ঘরে বৈদ্যুতিক আলো নিভিয়া গেল ক্ষেত্র নিঃশ্বাস বন্ধ করিয়া এক দৃষ্টি সদর দরজার পানে তাকাইয়া রহিল তারপর আস্তে আস্তে নিঃশ্বাস ত্যাগ করিল এইবার সদর দরজা খুলিয়ে নরেন চৌধুরী বাহির হইয়া আসিল ক্ষেত্র কাঠ গোলার দেয়ালে একেবারেই বিজ্ঞাপনের পোস্টারের মতো সাঁটিয়া গেল নরেন ফুটপাতে দাঁড়াইয়া সিগারেট ধরাইল ক্ষেত্র সহস্র চক্ষু হইয়া দেখিল তাহার হাতে আংটিটি আছে কি না নাই আবার সে ধীরে ধীরে চাপা নিঃশ্বাস ফেলিল নরেন ছড়ে ঘোরাইতে ঘোরাইতে চলিয়া গেল এইবার ক্ষেত্র অন্ধকারে দাঁত বাহির করিয়া হাসিল নয়নের পরিপাটি সাজসজ্জা সে এক নজর দেখিয়া লইয়াছিল সব নিশাচর প্রজাপতিদের প্রতি তাহার মনে একটা অবজ্ঞাপূর্ণ ঘৃণার ভাব ছিল সে মনে মনে বলিল অভিসারে বেরুলেন কোনো একজন স্ত্রীলোক ইহাকে দহন করিয়া শূন্য করিয়া শেষে ছোবড়ার মতো দূরে ফেলিয়া দিবে ইহা ভাবিয়া সে মনে বড় তৃপ্তি পাইল করুক সোনার চাঁদকে একেবারে ন্যাংটা করিয়া ছাড়িয়া দিক কিন্তু এইদিকে দারণটা এখনো বাহির হইতেছে না কেন খোট্টাটার আবার কি হইল ভাঙ খাইয়া ঘুমাইয়া পড়ে নাই তো আরও খানিক্ষণ অপেক্ষা করিয়া ক্ষেত্র ঘড়ি দেখিল সওয়া এগারোটা তো কি হইল দারোয়ান আগে বাহির হইয়া যায় নাই তো না তাহা হইলে নরেন দরজায় তালা লাগাইয়া যাইত তবে দারোয়ানটা কি সত্যিই ঘুমাইয়া পড়িল তাহাকে সরাইবার জন্য ক্ষেত্র এত মেহনত করিয়াছে সার্কুলার রোডে ময়দাকলের বস্তিতে তারের আড্ডার সন্ধান বলিয়া দিয়াছে আর শেষে এই সময় খোট্টা দারোয়ান বাহির হইল দরজার তালা লাগাইয়া পাগড়ি বাঁধিতে বাঁধিতে নাগরা ঠক ঠক করিয়া প্রস্থান করিল এইবার সময় উপস্থিত দারোয়ানের নাগরার শব্দ মিলাইয়া যাইবার পর ক্ষেত্র কাঠ গোলার আর হত্যা হইতে বাহির হইয়া আসিল পথ নির্জন বাধা বিপত্তির কোনো ভয় নাই কিন্তু দুই পা অগ্রসর হইয়া ক্ষেত্র আবার ফিরিয়া আসিল কাজ নাই আরেকটু থাক যদি দারোয়ানটা কিছু ভুলিয়ে গিয়া থাকে হয়তো আবার ফিরিয়া আসিবে দশ মিনিট কাটিয়া গেল দারোয়ান ফিরিল না তখন ক্ষেত্র অন্ধকার হইতে বাহির হইল বেশ স্বাভাবিক দ্রুত পদে নিজের বাড়িতে যাইতেছে এমনভাবে দরজার সম্মুখে গিয়া দাঁড়াইল পকেট হইতে চাবি বাহির করিয়া বেশ শব্দ করিয়া দরজা খুলিল তারপর ভিতরে প্রবেশ করিয়া দরজা ভেজাইয়া দিল ক্ষেত্র পকেটে একটা ছোট্ট বৈদ্যুতিক টর্চ ছিল সেটা এবার সে জ্বালিল একবার চারিদিকে ফিরাইয়া দেখিয়া লইল তারপর বাঁ দিকের দরজার উপরে ফেলিল দরজায় তালা লাগানো ক্ষেত্র একটা চাবি বাঁচিয়া লইয়া তালায় পড়াইল খুট করিয়া শব্দ হইল তালা খুলিয়া গেল টর্চের আলো নিবাইয়া ক্ষেত্র ঘরে ঠকিল ঘরে কোথায় কি আছে সবই তাহার জানা ছিল সে অন্ধকারে হাতাড়াইতে গিয়া রাস্তার দিকের জানলাটা বন্ধ করিয়া দিল তারপর ঘরের দিকে ফিরিয়া টর্চ জ্বালিল টর্চের আলো একটা টেবিলের উপর গিয়ে পড়িল টেবিলের উপর বিশেষ কিছু নাই কাগজ চাপা ব্লটিং প্যাড দোয়াত কলম টেবিলের আশেপাশে দুইটা তিনটা চেয়ার অস্পষ্টভাবে দেখা গেল ক্ষেত্র আর কালক্ষয় না করিয়া কাজে লাগিয়া গেল টেবিলের সম্মুখে চেয়ারে বসিয়া সে দেরাজ খুলিতে প্রবৃত্ত হইল ডান পায়ের দেরাজগুলো খোলা কিন্তু বাথরের দেরাজের সম্মুখে একটা কবাট আছে তাহার গায়ে চাবির ঘর ক্ষেত্র সেই কবাটের গায়ে চাবি প্রবেশ করে সন্তর্পণে ঘোরাইল কবাট খুলিয়া গেল চারটি দেরাজ নরেন উপরের দেরাজে আংটি রাখে ক্ষেত্র দেরাজের ভিতর আলো না এই তাহার ভিতরে হাত ঢুকাইয়া দিল কাগজপত্র পানের ডিবা তাহার হাতে ঠেকিল কিন্তু আংটির পরিচিত ক্ষুদ্র কেসটি হাতে ঠেকিল না তখন সে দেরাজের ভিতর আলো ফেলিয়া দেখিল আংটি নাই আংটি নাই কোথায় গেল প্রথমটা ক্ষেত্র বুঝিতে পারিল না সে এতই স্থির যে এই অভাবনীয় ব্যাপারে যেন হতভম্ব হইয়া গেল তারপর তাহার বুকের ভিতর দূর দূর করিতে লাগিল তবে কি সে একবার ঘরের চারিপাশে চাহিল টর্চটা ঘরের কোণে কোণে ফেলিয়া দেখিল না কেহ নাই সে ভয় করিয়াছিল নরিন তাহাকে ধরিবার ফাঁদ পাতিয়াছে তাহা নয় হয়তো আংটিটা দ্বিতীয় দেরাজে আছে মেঝের হাঁটু গাড়িয়া বসিয়া ক্ষেত্র দ্বিতীয় দেরাজ খুলিল একেবারে শূন্য তাহাতে একটা আলপিন পর্যন্ত নাই তৃতীয় দেরাজ সেটাও শূন্য চতুর্থ দেরাজেও তাই ক্ষেত্রের কপালে ঘাম ফুটিয়া উঠিল নাই কিচ্ছু নাই আংটি তো দূরের কথা একটা পয়সা পর্যন্ত নাই আলো নিবাইয়া অন্ধকার ঘরে ক্ষেত্র কাঠ হইয়া দাঁড়াইয়া রহিল আবার তাহার বুক ধকথক করিতে লাগিল নরেন নিশ্চয়ই সন্দেহ করিয়াছিল তাই তাহাকে ঠকাইবার জন্য কিন্তু না নিশ্চয়ই আছে হয়তো তাড়াতাড়ি নরেন ডান দিকের খোলা দেরাজে আংটি রাখিয়া গিয়াছে ক্ষেত্র আবার আলো জ্বালিয়া ডান দিকের দেরাজগুলো খুলিতে লাগিল কিন্তু কোনোটাতেই কিচ্ছু পাইল না কতগুলো মদের বিজ্ঞাপন স্ত্রীলোকের ছবি গোটা কয়েক অশ্লীল বিলাতির উপন্যাস এতক্ষণে ভূতের মতো একটা ভয় ক্ষেত্রকে চাপিয়া ধরিল তাহার মনে হইল এই শূন্য বাড়িখানা তাহার চুরির ব্যর্থ প্রয়াস দেখিয়া নিঃশব্দে হাস্য করিতেছে এই ঘরটা ক্রমশ সংকুচিত হইয়া তাহাকে চাপিয়া ধরিবার চেষ্টা করিতেছে সে ধরা পড়িয়া গিয়াছে আর পালাইতে পারিবে না এই সময় দূরের কোন গির্জাটায় ঢং ঢং করিয়া বারোটা বাজিল ঘড়ির আওয়াজ ক্ষেত্রের কানে বোমার আওয়াজের মতো লাগিল বারোটা এতক্ষণে সে এখানে আছে যদি কেহ আসিয়া পড়ে নরেনী যদি ফিরিয়া আসে ক্ষেত্র আর্থ দাঁড়াইল না দেরাসগুলো খোলাই পড়িয়া রহিল সে জোরে নিঃশ্বাস ফেলিতে ফেলিতে ঘর হইতে বাহির হইয়া আসিল তারপর বাড়ির বাহির হইয়া আসিল বাড়ির বাহির হইয়া ভয়ার্থ চোখে একবার চারিদিকে তাকাইল কাহাকেও দেখিতে পাইল না পাড়া সুসুপ্ত তখন স্কলিত হস্তে সদরে তালা বন্ধ করিয়া হন হন করিয়া চলিতে আরম্ভ করিল তাহার বাসা যেদিকে সেদিক তাহার উল্টো মুখে চলিয়াছে তাহা সে জানিতে পারিল না এক সময় ক্ষেত্র নিজের বাসার সম্মুখে আসিয়া দাঁড়াইল এতক্ষণে তাহার মাথা বেশ ঠান্ডা হইয়াছে ভয় আর নাই এমনকি অহিতুক ভয়ে দেরাজগুলি খোলা রাখিয়া আসার জন্য সে একটু লজ্জা বোধ করিতেছে কিন্তু বিস্ময়ে তাহার কিছুতেই ঘুরিতেছে না নরেন কি তাহাকে সন্দেহ করিয়াছিল তাহাই বা কি করিয়া সম্ভব নরেন আংটি পড়িয়া বাহির হইয়া পায়নাই সে সচক্ষে ভালো করিয়া দেখিয়াছে তবে আংটিটি গেল কোথায় ক্ষেত্র নিজের সিঁড়ির দরজায় কড়া নাড়িল তাহার উপরে উঠিবার সিঁড়ি স্বতন্ত্র তলার বারেন্দার সহিত কোন সংযোগ নাই তাই প্রতিবেশীকে না জাগাইয়া রাত্রে যখন ইচ্ছা সে বাড়ি ফিরিতে পারে কিছুক্ষণ পরে চপলা আসিয়া দরজা খুলিয়া দেখ দিল ক্ষেত্র কোনো কথা না বলিয়া উপরে উঠিয়া গেল চপলা শরীর দরজা বন্ধ করিয়া দিয়া সয়ন ঘরে আসিল তারপর বাং নিষ্পত্তি না করিয়া শুইয়া পড়িল ক্ষেত্র জামা খুলিতে খুলিতে ভাবিতেছিল চপলা জিজ্ঞাসা করিলে কি উত্তর দিবি কিন্তু চপলা যখন কোনো প্রশ্ন করিল না তখন সমস্ত কথা বলিবার জন্য তাহার নিজেরই মন উসখুস করিতে লাগিল মুখে চোখে জল দিয়া আলুটা কমাইয়া দিতে দিতে সে বলিল আজ ভারী আশ্চর্য হলো ঘুমলে নাকি কি ব্যর্থতার কুণ্ঠায় তাহার স্বর নিস্তেজ চপলা উত্তর দিল না কেবল গলায় একটা শব্দ করিল মাত্র ক্ষেত্র বিছানায় প্রবেশ করিয়া দেখিল চপলা চিত হইয়া শইয়া আছে তাহার ডান হাতটা চোখের উপর রাখা অল্প আলোয় চপলার মুখ ভালো দেখা গেল না আংটিটা পেলুম না বুঝলে আংটিটা পেলুম না চপলার নিকট হইতে কোনো সাড়া আসিল না সে ঘুমাইয়া ঘুমাইয়াছে কি না দেখিবার জন্য ক্ষেত্র তাহার কাছে মুখ লইয়া গেল জেগে আছো না ঘুমালে চপলার মুখের উপর হাতটা একটু নাড়িল সঙ্গে সঙ্গে তাহার আঙ্গুলের উপর আলো ঝিকমিক করিয়া উঠিল ক্ষেত্র বৃদ্ধের মতো বিছানায় উঠিয়া বসিল চপলার হাতখানা টানিয়া নিজের চোখের সম্মুখে আনিয়া বিকৃত গলায় চপলা বলিয়া উঠিল আংটি এই হাংটি তুমি কোথায় পেলে তুমি কোথায় পেলে গল্পটি কেমন লাগলো জানাবেন আমার কিন্তু বেশ লেগেছে আপনাদের কোনো পরামর্শ থাকলে বলবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সবার প্রতি আমার সশ্রদ্ধ অভিনন্দন ভালো থাকুন